নিয়োগ দুর্নীতিতে বড়সড় পদক্ষেপ সিবিআইয়ের। আইফোনের টেক্সট মেসেজ এবং হোয়াটসঅ্যাপ মেসেজ ঘাটতে চক্ষু চড়ক গাছ সিবিআই আধিকারিকদের। জনৈক সিবিআই আধিকারিকের মতে হোয়াটসঅ্যাপের মেসেজ এবং টেক্সট মেসেজ ঘেঁটে দেখা যায় যে একাধিক ব্যক্তির নামে সুপারিশ করা হয়েছে, তাদের সঙ্গে দশ থেকে পনেরো লক্ষ টাকার বিনিময়ে চাকরির নিয়োগের সুপারিশ দেওয়া হয়েছে বলে দাবি করা হচ্ছে সিবিআইয়ের সূত্র থেকে। বিকাশ ভবনের একটি ওয়্যার হাউসের গোডাউনে তিরিশ বস্তা এমন নথি উদ্ধার করে সিবিআই আধিকারিকরা, যেখানে ওই তিরিশ বস্তা নথির ভিতরেই যাবতীয় নিয়োগ দুর্নীতির তথ্য লুকানো ছিল। মানিক ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতারা পার্থ চট্টোপাধ্যায়ের গোপন ঘরে যে বৈঠক করেছিলেন সেই বৈঠকের নির্যাস এবং রেজুলেশন কপিও ওই বস্তার মধ্যে ছিল বলে জনৈক সিবিআই আধিকারিক দাবি করছেন। সিবিআই আধিকারিকের দাবি, ছাব্বিশ হাজার চাকরি, সেই সঙ্গে প্রাথমিকের নিয়োগ সবটাই বাতিল হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। আদালতে বিচার চলছে, আদালত সব দিক বিচার বিবেচনা করে দেখছেন, তবে নিয়োগ দুর্নীতিতে প্রত্যেকের চাকরি যাবেই এমন কংক্রিট তথ্য আমাদের হাতে রয়েছে, এমনটাই দাবি সিবিআই আধিকারিকদের। তদন্তকারীদের কথায় কলকাতা হাইকোর্টের নির্দেশের পর বারবার আমরা বিকাশ ভবনের ওয়ার হাউসে তল্লাশি অভিযান চালাই। তখনই ওই তিরিশটি বস্তা যেটা আলাদা করে রাখা ছিল, আরও পাঁচশো থেকে ছশো বস্তা ওয়্যার হাউসের একটি সাইডে ছিল আর তিরিশটি বস্তা আরেকটি সাইডে রাখা ছিল, যেখানে ওই তিরিশটি বস্তাকে আলাদা করে রাখা দেখে আমাদের আধিকারিকদের সন্দেহ হয়। তারপর ওই প্রথমে আমরা ওই বস্তাগুলোকে ঘেঁটে দেখি। বিধাননগর পুলিশ কমিশনারেটের এক কর্তার উপস্থিতিতে বস্তাগুলো ঘাটা হয়, যাতে রাজ্য সরকার বলতে না পারে যে আমরা কোনো গড়িমসির সঙ্গে যুক্ত। তাই সমস্ত তথ্য প্রমাণ এবং ভিডিও রেকর্ডিং সহ বস্তাগুলো ঘেঁটে দেখে বিস্ফোরক তথ্য উদ্ধার হয়। তার সঙ্গে এমন একজন বড় মাথার হোয়াটসঅ্যাপ এবং টেক্সট মেসেজ উদ্ধার করা হয়, যাতে নিয়োগ দুর্নীতির মাস্টার মাইন্ডের খোঁজ মিলে যায়। এবার শেষমেশ সব থেকে মরণ কামড় দিল সিবিআই নিয়োগ দুর্নীতিকাণ্ডে।